আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। ট্রাস্টেড ওয়ার্ল্ড জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ট্রাস্টেড ওয়ার্ল্ড ডেইলি কনভারজেশন, দৈনন্দিন জীবনে আপনার ব্যবহৃত যে শব্দ বাক্যগুলা আমরা জাপানে ব্যবহার করি, আপনারা জাপানে আসার আগে যদি এই বিষয়ে পারদর্শী হয়ে না আসেন, শুধুমাত্র JLPT N5 pass করে যদি জাপানে এসে পড়েন, কিন্তু জাপানি ভাষায় কনভারজেশনে আপনি দক্ষ না হন, যদি দৈনন্দিন জীবনে আপনি কথাবার্তা না বলতে পারেন, তাহলে আপনাকে অনেক সমস্যায় পড়তে হবে। এখানে সবচেয়ে বড় সমস্যা যে জিনিসটা, সেটা হলো আপনাকে যে কোনো কাজ নিতে হলে আপনাকে ইন্টারভিউর মাধ্যমে কাজ নিতে হবে। এবং জাপানে যারা ফ্যামিলি ভিসায় অনেকে এসেছেন, ডিপেন্ডেন্ট ভিসায় এসেছেন, আপনারা যারা ভাষাগত সমস্যায় আছেন, আমাদের ট্রাস্টেড ওয়ার্ল্ডের ডেইলি কনভারজেশনের যে কোর্সটি আছে, আপনারা সেখানে জয়েন করতে পারেন। এবং যারা ইতিমধ্যে জাপানে আসার প্রস্তুতি নিচ্ছেন, JLPT N5 pass করেছেন, আমাদের মাধ্যমে আপনাদের ভিসা প্রসেসিং করতে পারেন এবং জাপানে আসার আগেই নিজের কনভারজেশন লেভেল, ভাষাগত দক্ষতা, দৈনন্দিন যে কথোপকথন জাপানে করে আপনাকে দৈনন্দিন জীবন চালাতে হবে, ওই বিষয়ে দক্ষ হয়ে আসার জন্য ট্রাস্টেড ওয়ার্ল্ড জেনারেল কনভারজেশনের কোর্সটি আপনি গ্রহণ করতে পারেন। এখানে যে জিনিসগুলা আমরা শেখাবো সেটা হলো জাপানে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আইসাতসু। আইসাতসু মানে হলো গিভিং গ্রিটিংস, কাউকে অভিবাদন জানানো। জাপানের সমাজে এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার দৈনন্দিন জীবনে কখন কার সাথে দেখা হলে কি বলতে হবে, তাকে কিভাবে অভিবাদন করতে হবে, এই জিনিসটা অবশ্যই জানা প্রয়োজন। তারপরে আপনার দৈনন্দিন জীবনে যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো কাইমোনো সুরু। কাইমোনো সুরু মানে হলো গোয়িং শপিং। আপনি যখন মার্কেটে কেনাকাটা করতে যাবেন, তাহলে বিভিন্ন জিনিস সম্পর্কে আপনার জানতে হবে, সেটার দাম কিভাবে জিজ্ঞেস করতে হয়, কিভাবে কিনতে হয়, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। তারপরে আপনার যে বিষয়গুলা দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন সেটা হলো দেনশা ইয়া বাসনি নরু, taking the trains or bus. আপনি যখন বাসে চড়বেন অথবা ট্রেনে চড়বেন, আপনাকে টিকিট কিভাবে কাটতে হবে, আপনার স্টেশনে গিয়ে কিভাবে কথা বলতে হবে, এই জিনিসটা জাপানের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যেখানেই কাজ নিতে চান না কেন অথবা কাজে যান না কেন, আপনাকে ট্রেন অথবা বাস ব্যবহার করে যেতে হবে। তারপরে যে জিনিসগুলা খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো মাইনিচি সুরুকুতো হানাস। আপনার দৈনন্দিন জীবনে আপনার যে ডেইলি অ্যাক্টিভিটিস, আপনার প্রতিদিনের কার্যক্রমে যে কথাবার্তাগুলো আপনাকে বলতে হয় সেগুলো আমরা শেখাবো। তারপরে হলো ইউতেই শিতা কোতো ও হানাস, যে আপনি কোনো প্ল্যান পরিকল্পনা করেছেন, হ্যাঁ, সেটা আপনাকে কিভাবে কথাবার্তা বলতে হবে, এই বিষয়গুলো আমরা এই কোর্সে শিখাবো। তারপরে হলো তোমোদাচি তো হানাস, বন্ধুর সাথে আপনি কিভাবে কথা বলবেন, এই বিষয়গুলো আমরা শিখাবো। তারপরে হলো আপনার কারো কাছ থেকে আপনার অ্যাডভাইস অথবা ইনস্ট্রাকশন দিলে আপনি কিভাবে বুঝবেন অথবা কাউকে কিভাবে অ্যাডভাইস দিবেন, এই বিষয়গুলো সম্পর্কে আমরা শিখাবো। তারপরে আপনার একজন লোকের সাথে কিভাবে পরিচয় দিতে হয় এবং একটা প্লেস সম্পর্কে কিভাবে জানতে হয়, এই বিষয়গুলো আমরা এই কোর্সে শেখাবো। তারপরে হলো জাপানে আপনার যে জিনিসটা ওরে ওইও, কাউকে ধন্যবাদ দেওয়ার সময় কোন কোন ফর্মে কিভাবে আপনি ধন্যবাদ দিতে পারবেন, এই বিষয়গুলোও আমরা এই কোর্সের মাধ্যমে শেখাবো। এছাড়াও আপনার কাউকে যখন রিকোয়েস্ট করবেন কোনো কিছুর জন্য, আপনি কিভাবে রিকোয়েস্ট করবেন, জাপানে যে অনেগাই করা হয় সেই বিষয়গুলো আমরা আপনাকে শেখাবো। তারপরে হলো কাউকে আপনি ইনভাইটেশন করবেন, কিভাবে তাকে ইনভাইট করবেন, দাওয়াত দিবেন, অথবা কারো ইনভাইট রিজেক্ট করবেন, বাতিল করবেন, এই বিষয়গুলো আমরা এই কোর্সে শেখাবো। তারপরে কাউকে উপদেশ অথবা সদুপদেশ কিভাবে দিতে হয়, এই বিষয়গুলো আমরা শিখাবো। তারপরে জাপানে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, অ্যাপোলোজাইজ, কারো কাছে আপনি কোনো ভুল করছেন, সেটা সাথে সাথে কিভাবে ক্ষমা চাইতে হয়, এই জিনিসগুলো যদি আপনি জাপানে আসার আগেই আপনার জাপানিজ কনভারজেশন লেভেলটা আপনি শক্ত করে আসেন, তাহলে জাপানের সামাজিক জীবনে চলাফেরা করার জন্য জাপানে এসে সহজেই একটা কাজ নিয়ে আপনার দৈনন্দিন জীবনকে সুন্দর করার জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তাহলে জাপানি ভাষায় এবং জাপানে আসার স্বপ্ন পূরণের জন্য Trusted World Japanese Language School and Trusted World Education সার্ভিসের সাথে থাকুন। আমরা আছি আপনার পাশে। জাপানে আপনার জীবনকে সুন্দর ও পরিপূর্ণ করার জন্য ট্রাস্টেড ওয়ার্ল্ড এডুকেশন সার্ভিস আপনাদের সাথে থাকবে। আমি ইঞ্জিনিয়ার কাউসার আহমেদ, জাপান থেকে এই বলে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।